বেশি বার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, বেশি খাটো হয়ে না, ছাগলে মুড়ে যাবে, সেটা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখাবে না।
বাহ বাহ।
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি কালিদির দোকানে, আর কালিদি দেখতে পাচ্ছ রীতিমতো কিন্তু বসে আছে। দিদি কেমন আছো আগে?
ভালো আছি, তোমরা কেমন আছো?
দিদির আমরাও খুবই ভালো আছি। দিদির কাছে কিন্তু একটা আজকে আমরা প্রশ্ন নিয়ে এসেছি। দিদি, এখন যে দেখতে পাচ্ছি ফুড ব্লগিং আসলে কি,
ফুড ব্লগিং আসলে কি, ভিডিও করতে আসবে, খাবার দেখাবে, আমরা কি কাজ করছি সেটা দেখাবে, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখাবে না।
প্রকৃত ফুড ব্লগার বলতে কি বোঝায়? প্রকৃত ফুড ব্লগার।
প্রকৃত ফুড ব্লগার বলতে তাই তো বোঝায় যে খাবারটা দেখাবে, কিভাবে বানাচ্ছি সেটা দেখাবে, কি করে কি কি দিচ্ছি সেটা দেখাবে।
আর এখন যে চলছে সোশ্যাল মিডিয়ায় এই যে একটা ঝামেলা চলছে ফুড ব্লগারদের নিয়ে,
এইগুলো নিয়ে কি বলতে চাও?
এইগুলো নিয়ে কিছু বলতে চাও?
এগুলো নিয়ে আর কি বলবো বলো, কি বলার আছে? যার যা রুচিবোধ, যার যা রুচিবোধে যা এ করে। কিন্তু আমি বলতে চাই, অনেক ঘরে মা বোনেরা আমরা সবাই মিলে দোকানদারি করছি, আরো ছোট ছোট বোনেরা করছে, আমার থেকে অনেক ছোট, আমার মেয়ের বয়সে, আমার থেকেও আমার সমবয়সে, সবাইকে নিয়ে বলতে চাই যে সবাই তো পেটের দায়েই বাইরে বেরিয়ে কাজ করছে, তা সবাইকে খাবারটাই দেখাও আর খাবারটাকেই ফোকাস করো।
হুম, অবশ্যই।
হ্যাঁ, কারোর অ্যাঙ্গেল করে ফোকাস করো না, অ্যাঙ্গেল মেরো না, সেটা মানুষের খারাপ লাগে।
আচ্ছা,
কেন সোশ্যাল মিডিয়ায় তো একজন আর দেখি না আমরা, যারা ভিডিও করলাম শয়তানি করে এর কাছে ওর কাছে দিলাম, সে ব্যাপারটা আলাদা। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যখন ছাড়ো, সারা পৃথিবীর লোক দেখে, সেটা তো সবারই তো মান সম্মান আছে।
সেটা তো অবশ্যই।
তা সম্মান বাঁচিয়ে কাজ করো, সেটা অনেক দূর অনেক দূর এগোতে পারবে সৎ পথে। আর যদি মনে করো না আমি শয়তানি করবো, দেখবা ক্ষণেকের জন্য তোমাদের মিলিয়ন ছাড়াচ্ছে, কি বলো মিলিয়ন নাকি কে এইসব ছাড়াচ্ছে, তো আস্তে আস্তে সেটা ধিমিয়ে যাবে।
<chuckles>
বেশি বার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, বেশি খাটো হয়ে না, ছাগলে মুড়ে যাবে, সেরকম একটা
বাহ বাহ বাহ
বাহ,
ব্যাপার, বুঝেছো?
বাহ বাহ। তার মানে মেন
তা সবাই সৎ পথে ভালোভাবে ভিডিও করো, অনেক দূর পৌঁছবে। কাউকে ছোট করো না, কাউকে অসম্মান করো না, সবাইকে ভেবো ঘরের মা বোনের মতন সবাইকে সম্মান দিও। দেখবা ধর্মের বাতি টিপ টিপ করে সারা জীবন জ্বলে যাবে, বুঝেছো?
অবশ্যই অবশ্যই।
আর অধর্মের বাতি দপদপ করে সঙ্গে সঙ্গে লিভে যাবে। এইভাবেই তোমরা ভিডিও করো। আমাদেরকেও তোমরা যেমন ফুড ব্লগারদের হিসেবেই তো আমরা আজকে আমাদের সারা পৃথিবীর লোক চেনে, আমরা তোমাদের জন্য কৃতজ্ঞ। সবসময় বলি যে আমরা ফুড ব্লগিংদের কাছে, ইউটিউবারদের কাছে আর কি, বাংলা ভাষায় যা বলে, আমিও তো ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি না, তোমাদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ। কেননা আমাদেরকে আমি 21-22 বছর ধরে ব্যবসা করছি, সে এই জায়গাটা পাইনি। চাঁদপাড়ার লোক চিনতো, বাইরের লোক তো আর চিনতো না, সেটা তোমাদের জন্য পেয়েছি।
হুম।
তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ যে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য।
আর যারা না ভাবে কি যে তাড়াতাড়ি করে পেজ বড় করে ফেলবো, ঠিক আছে, একটু ভুলভাল অ্যাঙ্গেল করবো, একটু তাতিয়ে দেবো, খারাপ খারাপ কথা বলে 2-1 মাসের ভিতরে।
2-1 মাসের ভেতরেই
আবার কি করে অনেকে যে এইখানের খবর অন্য জায়গায়, অন্য জায়গার খবর আরেক জায়গায়, ঝামেলা সৃষ্টি করে দেয়।
এখানে দিয়ে মানে একটা ঝামেলা সৃষ্টি করা।
এটাও হয়, এটাও করে মানুষের মানসিক, যার যার মানসিকতা। তবে আমি একটা বলছি, এই পেজটা না বেশি দিন টেকে না, জানো তো, সবকিছুই কিন্তু বাড়াবাড়ি শেষ থাকে।
অবশ্যই অবশ্যই।
তা মনে করো যে আমি তাড়াতাড়ি পেজটাকে তুলবো, দেখবো সেই পেজটা দম করে পড়ে যাচ্ছে। যাই কিন্তু এরকম মানুষের ক্ষেত্রে হয়েই থাকে। তো এরকম না করে সৎ পথেই করো, ভালোভাবেই করো।
তা মোরাল অফ the story হচ্ছে যে অরিজিনাল ফুড ব্লগার বলতে বোঝায় যে সৎ পথে সৎভাবে খাবারের রিভিউ দেওয়া।
সৎ, হ্যাঁ,
অবশ্যই
এই যে অসভ্য, ধরো কোনো দিদি কোনো কাজ করছে, অসাবধানতায় নিচু হলো, জাল উঁচু হলো,
ফাও
হতেই পারে, আমরা নাইটি পরি, কুর্তি পরি,
হতে পারে, সেইটা আরো উচিত আমাদের সেটা কাট করে,
বলে,
শাড়ি পরি, অসাবধানতা হতেই পারে। মাজায় সবসময় কোমরে আমরা শাড়ি গুঁজতে পারি না, শাড়ি আঁচলটা সরিয়ে যেতেই পারে।
তাই তো
তার জন্য যে সেটা তোমরা দেখাবা, সেটারও তোমরা সাবধান করে দেবা যে দিদি, কাকিমা কি মাসিমা কি ঠাকুমা যাই হোক, যে এই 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 স্কেপটা নেবেই না তোমরা, এই
কেটে, হ্যাঁ,
বরঞ্চ
আর ও,
ভিডিওটা নিলেও কেটে দেবে, কেটে দেবে,
যদি উঠেও যায় ক্যামেরায় কাটিং করে বাদ দিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ, আর সবাই ওই সুযোগটাই নিয়ে ফেলে,
কেটে দেবে। হ্যাঁ, কি হবে মানুষের একটু, মানুষ কত লোক আছে, কোটি কোটি মানুষ, হয়তো কোটি মানুষের থেকে 1 কোটি মানুষ তাতে একটু ভিউজ দেয়, তার চোখে একটু অন্যরকম লাগবে, তাই কি হবে, কদিন টেকবে?
কয়দিন টেকবে সেটাই।
সেটাই তো। যদি বন্ধুরা কালিদির কথাগুলো ভালো লাগে সত্যি, মানে আমাদেরও ভালো লাগলো শুনে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ফুটবলারদের নীতি এরকমই হওয়া উচিত।
আর পুরো একদম উপযুক্ত জবাব দিল।
উপযুক্ত জবাব দিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
চলো,
আর কালিদি thank you, bye.
thank you.
ধন্যবাদ।